আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আকসা মসজিদ মুসলিম উম্মার নিকট তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদের নাম। কিন্তু আপনি জানেন কি এই আল আকসা মসজিদটি জিনদের দ্বারা নির্মাণ করা হয়েছিল? জিনেরা কোন পদ্ধতিতে নির্মাণ করেছিল এই মসজিদটি, আর কেনই বা তাদের মাধ্যমে এর নির্মাণ কাজ সম্পন্ন করা হলো, তার আদ্যপান্ত জানব আজকের এই ভিডিওতে। আল আকসা মসজিদ ছিল মুসলিমদের প্রথম কিবলা। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীনতম মসজিদগুলোর একটি এটি। হাদিসে এসেছে, হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। বর্ণিত আছে, মসজিদটির সর্বপ্রথম নির্মাণ কাজ সম্পন্ন করেন ফেরেশতারা কিংবা আদম আলাইহিসসালামের কোনো সন্তান। পরবর্তীতে হযরত ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তা পুনর্নির্মাণের নির্দেশ দেন। এর প্রায় এক সহস্রাব্দ পর হযরত দাউদ আলাইহিসসালাম মসজিদের পুনর্নির্মাণ কাজ হাতে নেন। তবে হযরত দাউদ আলাইহিসসালাম তার জীবদ্দশায় এই নির্মাণ কাজ সম্পন্ন করতে পারেননি। তাই তার ছেলে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সংস্কার কাজ সমাপ্ত করেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম একজন হেকমতওয়ালা নবী ছিলেন, আর তাই আল্লাহ তাআলা তাকে বিশেষ বিশেষ ক্ষমতা দান করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের বাদশাহী দান করেছিলেন। পাশাপাশি বাতাসকে নিয়ন্ত্রণ ও জিনদেরকে বশীভূত করার ক্ষমতাও ছিল তার। আল্লাহ তাআলা বলেন, আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বাতাস, যা সকালের এক মাসের পথ ও বিকালের এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাবো। তারা সুলাইমানের ইচ্ছানুযায়ী দুর্গ, ভাস্কর্য, হাউজ সদৃশ বৃহদাকার পাত্র ও চুল্লির উপর স্থাপিত বিশাল ডেক নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও। আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। কুরআনের আয়াত থেকে প্রতীয়মান হয় যে জিনদের মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিসসালাম নানাবিধ কাজ করাতেন। জিনেরা সাগরের তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত সংগ্রহ করে আনত। ইমানদার জিনেরা সওয়াবের আশায় নিজ থেকে সুলাইমান আলাইহিসসালামের আনুগত্য করত। তবে দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। এ সকল জিনের মাধ্যমেই আল আকসা নির্মাণ ও সংস্কার করেন তিনি।
বাইতুল মুকাদ্দাসের মূল নির্মাণ কাজ শেষ করার পর কিছু বাড়তি কাজ থেকে যায়। তবে তা শেষ করার আগেই আল্লাহর পক্ষ থেকে সুলাইমান আলাইহিসসালামের ডাক চলে আসে। কিন্তু দুষ্ট জিনেরা যদি সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনা জানতে পারে, তবে তারা কাজ বন্ধ করে দেবে এবং মসজিদের কাজ অসম্পূর্ণ থেকে যাবে। এ পর্যায়ে আল্লাহ তাআলা তার এক অসামান্য কুদরতের নিদর্শন দেখান। যখন সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর সময় সন্নিকটে আসে, তখন তিনি আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে একটি কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করেন, যাতে বাইরে থেকে ভেতরে সবকিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে যান, যেন রুহু বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। যথাসময়ে তার রুহু শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু আল্লাহর হুকুমে তার দেহ লাঠিতে ভর করে এক বছর অবধি দাঁড়িয়ে থাকে। ফলে জিনেরা ভাবে তিনি ইবাদতরত আছেন এবং তারা কাজে ফাঁকি দেওয়ার সুযোগ পায় না। যথাসময়ে কাজ সম্পন্ন হলে আল্লাহর নির্দেশে উইপোকা নবী সুলাইমানের হাতের লাঠিটি খেয়ে ফেলে এবং তার দেহ মাটিতে পড়ে যায়। এভাবে আল্লাহ তাআলা অসাধারণ পরিকল্পনায় আল আকসা নির্মাণ কাজ সমাপ্ত হয়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর আমি যখন সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন ঘুণে পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। তারা সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। যখন সে পড়ে গেল, তখন জিনেরা বুঝতে পারল যে তারা যদি অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত থাকত, তাহলে তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তির মধ্যে পড়ে থাকতে হতো না।